যে এটা পার্লামেন্টে অনুপস্থিত থাকলে এটা অর্ডিন্যান্স হয়। সেই সরকার অর্ডিন্যান্স কিভাবে কায়েমটা করবে, মানে আদেশের নামে, সেটা সেটা নিয়ে এখন একটু বিতর্ক আছে, এখানে একটু অনুল্লিখিত আছে। এটা কি প্রধান উপদেষ্টা এটা যদি করেন সেটা একরকম হয়, সাধারণত সরকার যা করে প্রেসিডেন্টের নামে আসে সেভাবে করলে একরকম হবে। দ্বিতীয় যে বিষয়টা নিয়ে আমরা কথা বলেছিলাম এবং ঐকমত্যে এসেছিলাম যে একটা গণভোট হবে, এবং গণভোট দুই মত ছিল, একটা হচ্ছে আলাদা আলাদা করে জাতীয় নির্বাচনের আগে গণভোট, আরেকটা মত ছিল জাতীয় নির্বাচন এবং গণভোট একই দিনে কনকারেন্ট। এবং দুটো মতই এখানে দিয়ে রাখা হয়েছে, গভর্নমেন্ট যেটা ডিসাইড করে। প্রস্তাবের মূল বিষয় আমাদের যে আমরা যেমন একই দিনে গণভোটের কথা বলেছিলাম, কারণ প্রথমত একটা হচ্ছে প্রস্তুতির প্রশ্ন, দ্বিতীয়ত হচ্ছে আপনি ভোটার টার্ন আউটের প্রশ্ন, তৃতীয়ত হচ্ছে মানুষকে এই সনদ কিসের ভিত্তিতে গণভোট হচ্ছে পুরো জিনিসটা প্রচারের সময়ের প্রয়োজন আছে, এবং চতুর্থ যেটা খুব গুরুত্বপূর্ণ যে আগে হওয়া অথবা একই দিনে মানে জাতীয় নির্বাচনের দিনে হওয়ার মধ্যে রাজনৈতিক তাৎপর্য কোনো পার্থক্য নেই। গণভোটের মধ্যে দিয়ে আমরা যা অর্জন করব সেটা আগে হলেও যা করব ওই একই দিনে হলেও একই রকমভাবে করবো, ফলে আগে করে ফেলার কোনো থেকে আমরা ওই একই দিনে করাটা শ্রেয়তর মনে করেছি। এটা ছিল আমাদের পজিশন, অধিকাংশ দল এটার সাথে একমত হয়েছে। তারপরের বিষয়টা ছিল যে গণভোট কি করবে। গণভোট দুটো ক্ষমতা অর্পণ করবে। এক, জুলাই জাতীয় সনদের একটা অনুমোদন হবে জনগণ কর্তৃক। জনগণ যখন একটা সনদকে কিংবা কোনো একটা দলিলকে অনুমোদন করে তখন সে মানে পরবর্তী পার্লামেন্টের জন্য সেটা একটা বাধ্যবাধকতা তৈরি হয়। এই যে জনগণ কর্তৃক অনুমোদনের মধ্যে দিয়ে বাধ্যবাধকতা, সেইটা একটা তৈরি হবে। আরেকটা ক্ষমতা গণভোট দেবে নেক্সট পার্লামেন্টকে, সেটা হচ্ছে যেটা এখানে বলা হয়েছে কনস্টিটিউয়েন্ট পাওয়ার অর্পণ করা এবং একটা নির্দিষ্ট সময়ের মধ্যে সেটা সংবিধান সংস্কার পরিষদ হিসেবে কাজ করা। যদি নাম নিয়ে পার্থক্য আছে, কিন্তু এইটা সবাই কিন্তু একমত হয়েছিল যে আগামী সংসদকে জুলাই জাতীয় সনদের ভিত্তিতে সংবিধানের মৌলিক সংস্কার করার ক্ষমতা অর্পণ করা হবে এক সময়ের মধ্যে, সেটা ছ মাস হোক, দুশো সত্তর দিন হোক, what ever the time. এই দুটো ক্ষমতা দেবে গণভোট নেক্সট পার্লামেন্টকে। পার্লামেন্ট এই যে সংস্কারটাকে, এটার বেসিসে সংস্কারকে সম্পন্ন করবে এবং যেহেতু জনগণ কর্তৃক তারই অভিপ্রায় হিসেবে এই ক্ষমতাটা অর্পণ করা হয়েছে, it will act like an reform assembly. আর কোনো গণভোট কিংবা আদালত এটাকে চেঞ্জ করতে পারবে না, যেভাবে আসলে মানে একটা কনস্টিটিউশন সংবিধান তৈরির পর আদালত বলতে পারে না তোমার সংবিধান ঠিক হয় নাই। সো it is এটাই এটা রিফর্মড কনস্টিটিউশন, মানে জনগণের উইল কিংবা অভিপ্রায় আকারে, সেইটার জন্য অর্থাৎ টেকসই করার জন্য ওই জায়গাটা বলা হচ্ছে। কিন্তু এখানে একটা আমরা আমি উল্লেখ দেখতে পাচ্ছি না। আপনি যদি জুলাই জাতীয় সনদ পড়েন, নোট অফ ডিসেন্টের যেসব পয়েন্টের নোট অফ ডিসেন্ট দেওয়া ছিল সেখানে নিচে লেখা ছিল একটি নোট যে এই নোট অফ ডিসেন্টের বিষয়টি প্রত্যেকটি রাজনৈতিক দল তাদের ম্যানিফেস্টোতে নিয়ে যাবেন এবং এবং যেই দল ম্যান্ডেট পাবে তাদের প্রস্তাব অনুযায়ী ওই বিষয়টি মানে সংস্কার করা হবে। তার মানে সেখানে বিজয়ী দলের অথবা সংখ্যাগরিষ্ঠ প্রাপ্ত দলের আপনার প্রস্তাবটা প্রাধান্য পাবে। তারা হয়তো অন্যদের সংসদে প্রভাবিত হতে পারেন, পরিবর্তনও করতে পারেন, কিন্তু সাধারণভাবে তাদের সেই রাইটটা থাকবে। কিন্তু এইখানে এসে গণভোটের গণভোটে যে নোট অফ ডিসেন্ট সহ অনুমোদন, এই প্রশ্নটি কিন্তু এখানে উল্লেখ দেখছি না। যখন জুলাই জাতীয় সনদের সংবিধান অংশ এখানে উল্লেখ করা হয়েছে, সেখানে নোট অফ ডিসেন্টের বিষয়ে কোনো আলোচনা নেই। এখন এই প্রশ্নগুলোতে তো কোনো, এটা যে জাতীয় ঐকমত্য তৈরি হয়ে গেছে তা না, দলগুলোর মধ্যেও কিন্তু ঐকমত্য তৈরি, অনেকগুলো প্রশ্নে নোট অফ ডিসেন্ট আছে বিভিন্ন দলের বিভিন্ন ইস্যুতে। সেই কারণে এটা কেন উল্লেখ নাই এই প্রশ্নটার উত্তর আসলে আমার এখন জানা নেই। আমরা এটা নিশ্চয়ই আলাপ আলোচনা করব কমিশনের সাথে, এবং নিশ্চয়ই সরকার সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে জুলাই জাতীয় সনদকে অনুসরণ করবেন। কেননা জুলাই জাতীয় সনদ সাইন বাই এভরি পলিটিক্যাল, যারা পলিটিক্যাল পার্টিগুলো ইনক্লুডিং the chief adviser, তিনি উপস্থিত ছিলেন এবং তিনি সাইন করেছেন। কাজে জুলাই জাতীয় সনদ একটা সাইন্ড এগ্রিড ডকুমেন্ট, তার ভিত্তিতেই কিন্তু এখন বাস্তবায়ন আদেশ প্রস্তাব, এখনো আদেশ নয়। ফলে এর মাঝামাঝি জায়গায় ওই নোট অফ ডিসেন্টের কি হলো সেটা, এটা গুরুত্বপূর্ণ এই কারণেই নোট অফ ডিসেন্টের মীমাংসা যদি গণভোটের মাধ্যমে করতে চায় করতে হয়, এটা নিয়ে কোনো ঐকমত্য নাই। নোট অফ ডিসেন্টের মীমাংসা অর্থাৎ কোনটা ঠিক, এটার মীমাংসা যদি আপনি গণভোটের মধ্যে দিয়ে করতে চান, এই বিষয়ে ঐকমত্য নাই। ফলে এটা পলিটিক্যাল একটা বিরোধের জন্ম দেবে, এবং কোনো বিষয়ে ঐকমত্য না থাকলে চাপিয়ে দেওয়া এটার কোনো সুযোগ নাই। কেননা you have to go to the people, আপনি জনগণের কাছে যেতে হবে।
আপনার কি মনে হয় যে এখানে সেই চাপানোর প্রবণতা আছে?
কেন উল্লেখ? আর যেটা বললেন যে অটোমেটিক্যালি বাস্তবায়ন হয়ে যাবে, আসলে কিভাবে বাস্তবায়ন হবে? যেসব প্রশ্নে ঐকমত্য আছে সেটা সবাই এগ্রিড, ওখানে গিয়ে মতামত বদলে ফেলা কেউ যদি করে সেটা ভিন্ন বিষয়, কিন্তু সেটা সাধারণভাবে করার কথা না, জাতি জনগণের দেশের সামনে সবাই সাইন করেছে। কাজেই ঐকমত্য অংশ কিন্তু প্রথম দফাতেই আইনি ভাষায় উপস্থিত করার পরপরই এটা সবাই গৃহীত হয়ে যেতে পারে। তার মানে হচ্ছে যে রিসেন্ট অংশ যদি রিজলভ না হয় এই সময়ের মধ্যে কিন্তু আপনার এটা বাস্তবায়ন হচ্ছে। আনরিজলভ জিনিস সেটা স্ট্রাগল চলবে। এখন যেহেতু নাই নোট অফ ডিসেন্টের প্রশ্নটি, যেহেতু নোট অফ ডিসেন্টের প্রশ্নটাই উল্লেখ নাই,
কিন্তু এখানে তো বলা না, ওটা উল্লেখ করা নাই তো। এখানে আছে যে পরিষদ দফা গতে উল্লেখিত, অর্থাৎ পরিবেশ পরিষদ উহার প্রথম অধিবেশন শুরুর তারিখ হইতে দুইশো সত্তর পঞ্জিকা দিবসের মধ্যে।
আমি পড়েছি এটা,
হ্যাঁ, তো তাদেরকে বলা হয়েছে এই কার্যক্রম দুইশো সত্তর দিনের মধ্যে সমাপ্ত করবে।
এই প্রশ্নটি আলোচিত হয় নাই। দুশো সত্তর দিন কিংবা একটা, কিন্তু দুশো সত্তর দিন কিংবা টাইম বাউন্ডের মধ্যে মীমাংসাটা হওয়ার কথা তো ছিল যদি সব বিষয় ঐকমত্যই থাকে। এখন আপনি একটা জুলাই সনদ
অমীমাংসিত বিষয়গুলি যদি আপনারা মীমাংসা করতে নাও পারেন যারা সংসদে যাবেন, তাহলে অটোমেটিক্যালি ওইটা ইয়াস বলে গণ্য করা হবে, হয়ে যাবে সেটা।
না, সেটা মানে সেইটার বিষয়ে কোনো আলোচনা হয় নাই। এটা একটা তাদের কমিশন
এটা আজকে চাপিয়ে দেওয়া হচ্ছে, এটা আজকে চাপিয়ে দেওয়া হচ্ছে।
আজকেই আজকেই এটা শুনলাম প্রথম।
এটা কমিশন প্রস্তাব করেছেন।
কমিশন কখনোই এটা আলোচনা করে নাই।
কমিশনের এই প্রস্তাবটি কমিশনে আমরা যারা রাজনৈতিক দল আলোচনা, ওনারা হয়তো এক্সপার্ট কমিটির সাথে কথা বলেছেন তাদের মতামত নিয়ে, কিন্তু
কিন্তু আপনাদের কাছে।